আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে পঁচিশশো রানের মাইলফলক স্পর্শ করলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। সাকিব আল হাসান মানেই মাইল ফলক, সাকিব আল হাসান মানেই রেকর্ড, সাকিব আল হাসান মানেই বাংলার ক্রিকেটে নতুন কিছু। বাংলার ক্রিকেটের রেকর্ডের বরপুত্র এই সাকিব আল হাসান। টি-টোয়েন্টি বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে বৃহস্পতিবার আরও একবার জ্বলে উঠল সাকিবের ব্যাট। ক্যারিয়ারে আরও একটি মাইলফলক স্পর্শ করলেন তিনি। ব্যাট হাতে নেদারল্যান্ডসের বিপক্ষে দুই হাজার পাঁচশো রানের মাইলফলক স্পর্শ করে গেছেন এই অলরাউন্ডার। অথচ এই ম্যাচের আগে কি পরিমাণ চাপেই না ছিলেন সাকিব। ব্যাটে রান নেই, বল হাতে ছিলেন নিষ্প্রভ। চোখের সমস্যার জন্য কোনো কিছুর ঠিক নেই। কট্টর সাকিব সমর্থকরাও তার অবসর নিয়ে নেয়ার কথা বলছিলেন, কিন্তু মানুষটা যে সাকিব আল হাসান, তিনি জানেন কিভাবে ফিরতে হয়, তিনি জানেন কিভাবে মাঠের বাইরের সব কিছুর জবাব মাঠে পারফর্ম করে দিতে হয়। চাপের মুহূর্তে বুক চিতিয়ে লড়াই করাটা সাকিবের থেকে শিখবেন অনেকে। সাকিবের ফেরা নিয়ে তামিম ইকবালের ভাষ্য ছিল, সে নিজের ক্যারিয়ারে এমন সময় আগেও দেখেছে, আমি তাকে উপদেশ দিতে চাই না, তার অনেক অভিজ্ঞতা আছে এবং আমি নিশ্চিত সে ভালো করবে। সে বাংলাদেশের অনেক বড় একজন ক্রিকেটার, সে অনেক ভালো কিছু করেছে, ব্যক্তিগত অনেক অর্জন আছে তার। গত এক বছরে সে হয়তো অত বেশি রান করেনি, তবে আমার পূর্ণ বিশ্বাস আছে সে এখান থেকে বেরিয়ে আসার পথ বের করে ব্যাট এবং বল হাতে দলের জন্য অবদান রাখতে পারবে।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
তামিমের কথাকে প্রমাণ করতে সাকিব সময় নিলেন মাত্র এক ম্যাচ। নেদারল্যান্ডসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে নিজেকে শানিত করে এসে হাঁকালেন ফিফটি। শুধু তাই নয়, ইনিংসের শেষ পর্যন্ত থেকে দলকে দিয়েছেন শক্ত একটা ভিত্তি, যেই ভিত্তির উপর দাঁড়িয়ে জয় তুলে নিয়েছে টাইগাররা। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ খেলার আগে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সাকিব আল হাসানের রান ছিল একশো চব্বিশ ম্যাচের একশো বাইশ ইনিংসে দুই হাজার চারশো একান্ন রান, অর্থাৎ আর উনপঞ্চাশ রান করলেই সাকিব স্পর্শ করবেন পঁচিশশো রানের মাইলফলক। মঞ্চটা প্রস্তুত ছিল সেভাবেই। তবে সাকিব কখনোই ব্যক্তিগত মাইলফলকের জন্য খেলেন না। এবার তো বিশ্বকাপ শুরুর আগেই ঘোষণা দিয়েছিলেন নিজের নামের পাশে তিনি কিছু দেখতে চান না। দলের জন্য ছেচল্লিশ বলে চৌষট্টি রানের ইনিংস খেলে সাকিব ছুঁয়েছেন ব্যক্তিগত মাইলফলক। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সাকিবের বর্তমান রান এখন দুই হাজার পাঁচশো পনেরো। এই রান তিনি করেছেন মোট উনিশটা দেশের বিপক্ষে। সর্বোচ্চ তিনশো ষাট রান তিনি করেছেন পাকিস্তানের বিপক্ষে। এরপরেই আছে ওয়েস্ট ইন্ডিজের নাম, তাদের বিপক্ষে তিনশো সাতচল্লিশ রান সাকিবের। তিন নম্বরে আছে জিম্বাবুয়ে, তাদের বিপক্ষে সাকিবের সংগ্রহ দুইশো আটাত্তর রান। সাকিব এমনই, কখন কি করবেন বোঝা দেয়, যে কোনো সময় জ্বলে উঠতে পারেন তিনি, প্রতিপক্ষকে দিতে পারেন ছারখার করে। সকল সমালোচনাকে একপাশে রেখে এই সাকিবকেই তো চায় সবাই। Shahab Sohag, on field.